এটা তো পঁচিশ পঁচিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া ইঞ্জিন, একেবারে টকটকে ইঞ্জিন, সেই সাউন্ড।
খুব সুন্দর
হ্যাঁ, টাইট ইঞ্জিন আছে। ভালো করে দেখান, সবাই দেখেন ইঞ্জিনটা। এই জোর কম বেশি দাও, ইঞ্জিনের আগ কেমন দেখি। বন্ধ বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আচ্ছা, এই পঁচিশ ঘোড়া দেখানো হলো, এবার আমাদের একটা বিশ দেখান তো, বিশ বিশ ইঞ্জিনটা স্টার্ট দেন তো,
বিশটা বারো বিশটা
এটা বিশ দেখি আমরা কিরকম। পঁচিশ তো দেখলাম,
বিশটা সেই খুব ভালো মেশিন।
দেন স্টার্ট দেন, সবাই দেখলেই তো বুঝতে পারবে কেমন ইঞ্জিন, স্টার্ট দিলে বোঝা যাবে।
এদের ট্রলিতে চাষের গাড়িতে যাতে তুলবে তাতেই টানবে।
ওরে বাবা রে, এ তো একদম টকটকি সাউন্ড।
এক এক সাউন্ড হয়,
হ্যাঁ, সেই সুন্দর সাউন্ড তো, আর কোনো ব্যাক সাউন্ড নাই, রাগ আছে ইঞ্জিনের, কেরম ঝাঁকি মারছে, এই যে লাইটও ভালো আছে।
এক সাউন্ড নাই।
ধরতেন ধরতেন, থাক, এটা এটা বন্ধ বন্ধ করে দেন। আচ্ছা, এবার আর একটা দেখাবেন আমাদের, আর একটা ইঞ্জিন দেখান,
নিউ মডেল একটা দেখাও, নিউ মডেল সাইকেল দেখাও একটা, আলম ভাই একটা নিউ মডেল দেখাও।
নিউ মডেল সাইফিং দেখান,
রেডি রেডি
এই যে এটা এটা নিউ মডেল সামনে রবার।
রেডি।
হপার,
হ্যাঁ দুটাই নিউ মডেল, একটা সেলফ আছে, সেলফ একটা সেলফ একটা মারেন।
এটা নিউ মডেল তাই না?
ও না
এটা সেলফ, সেলফেরটাই দেখান, অনেকে সেলফ চাই তো। আচ্ছা, এটা এটা মারলে হবে, তারপরে
সেলফ দে, ওই যে সেলফ, সেলফের চাকা, ওই সেলফের চাকা
আরে সেফ নাই, আরে খোলা খোলা যে
ঘুড়ি ছাড়ি দিলে হয়ে যাবে, মারো।
না, সেলফের চাকা থাকলে আমার ভয় করে। আলান ভাই মারুক, আমি দেখছি।
এটা তো সেলফ, সেলফ ইঞ্জিন না? কত এটা? কুড়ি, কুড়ি ইঞ্জিন সেলফ, নিউ মডেল।
আস্তে দেন, আস্তে দেন, আস্তে দেন। এই আপনি হাত দিয়ে একটু করেন, কম বেশি করেন। হ্যাঁ হ্যাঁ, ধরে রাখেন, দেন, বন্ধ করে দেন। আর যখন যে নেবে তখন তো সবগুলা দেখে নিতে পারবে, তাই না?
এসিআই সাইড।
আচ্ছা দেখা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখাবেন
আচ্ছা, যখন ইঞ্জিন যদি কেউ নেয় তাহলে তো ইমোতে এবং হোয়াটসঅ্যাপে তখন দেখে নিতে পারবে আরো ভালোভাবে। আমরা দেখাচ্ছি, হ্যাঁ সব কিছু দেখি শুনে বুঝে নিতে পারবে।
ওরা ক্র্যাঙ্ক ম্যাঙ্ক যা খুলে নেয় দেশে জামা কিনে
আমরা চেষ্টা করছি দেখানোর জন্য, তারপরেও যদি কেউ দেখতে চায় ভালোভাবে দেখি শুনে বুঝে নেবে, দাম করে নিয়ে নিতে পারবে, সমস্যা নেই। দেন বাবা সেই রাগ লাভ মারছে। হ্যাঁ, এটা কত? পঁচিশ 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 ওয়াটার কুলার পঁচিশ। আচ্ছা হবে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে চলে এসেছি আল্লার দান কৃষি মেশিনারিজে। এটার অবস্থান হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারিজে আমরা আজকে আসছি। আপনাদেরকে বেশ কিছু ভারী ইঞ্জিন দেখাবো বা ভারী কাজে ব্যবহৃত, আপনারা ভারী কাজে ব্যবহার করতে পারবেন। সুন্দর সুন্দর কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিনগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আমরা ইঞ্জিনগুলো স্টার্ট দিয়ে ইঞ্জিনগুলোর কন্ডিশন কেমন, ইঞ্জিনের কালার থেকে শুরু করে ইঞ্জিনের প্রাইস, আপনাদেরকে খুঁটিনাটি সমস্ত কিছু আজকে আমরা দেখিয়ে দেব। তো এই আমাদের সঙ্গেই থাকুন আর ইঞ্জিনগুলো দেখতে থাকুন। প্রথমেই আপনাদেরকে আমরা একটা বিশ ঘোড়া ইঞ্জিন থেকে শুরু করব। ওখানে প্রথম থেকে শুরু করে আমরা আসেন দেখাই।
ভাই কথা
এই যে এখন দেখতে পাচ্ছেন চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল সাইফিং ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিনটা খুবই সুন্দর আছে। প্রথমে আপনাদেরকে কালারটা দেখাই, কালারটা দেখেন, রে রেড ওয়াটার দেখেন, এয়ার এয়ার ফিল্টার দেখেন, সাইলেন্সার দেখেন, সব কিছু দেখেন।
সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। ইঞ্জিনটা স্টার্ট দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিনের ইঞ্জিনগুলো খুবই সুন্দর আছে আমাদের কাছে।
যত বড় নেবেন
ইঞ্জিনগুলো আপনারা ভারী কাজে যদি ব্যবহার করার জন্য খোঁজ করে থাকেন তাহলে আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়তই অনেক ইঞ্জিন সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ইঞ্জিনগুলো সেল করে থাকি। তো ইঞ্জিনটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে এয়ার কুলার সাইফিং বিশ ঘোড়া ইঞ্জিন। এই ইঞ্জিনটার প্রাইস আমরা রেখেছি ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে এই ইঞ্জিনটা আপনারা নিতে পারবেন। এই যে ইঞ্জিন আরও আছে, এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বিশ ঘোড়া ইঞ্জিন, এটা হচ্ছে এসিআই, এসিআই কোম্পানির ইঞ্জিন। আপনারা অনেকে খোঁজ করেন যে এসিআই কোম্পানির ইঞ্জিন আছে নাকি ভাই, তো এসিআই কোম্পানির আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো বিশ ঘোড়া ইঞ্জিন। তো এই যে এটার প্রাইস আমরা রেখেছি তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইঞ্জিনটা আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আর আপনারা যখন নেবেন তখন আপনারা একটু ভিডিও কলে কল দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের এই নাম্বারে আছে, দিলেই আপনারা এই ইঞ্জিনগুলো একদম ফ্রেশ আছে কি না, ইঞ্জিনে কোনো সমস্যা আছে কিনা, ইঞ্জিনটা আপনারা খুঁটিনাটি সমস্ত কিছু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। ইঞ্জিনগুলো আপনাদেরকে আমরা একদম সামনাসামনি দেখাও যা, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু ওইভাবেই দেখে শুনে বুঝে নিতে পারবেন, ইঞ্জিনের দাম করে নিতে পারবেন। অনেকগুলো ইঞ্জিন দেখাচ্ছি, আমরা কিছুটা প্রাইস জানানোর চেষ্টা করব, আর আপনারা যদি নিতে চান কল দিয়ে কিন্তু প্রাইস সম্বন্ধেও ধারণা নিয়ে নেবেন। এটার প্রাইস আমরা রাখছি হলো আঠাশ হাজার টাকা।
আমি অস্বীকার করবো না,
আঠাশ হাজার টাকা হলে এই ইঞ্জিনটা নিতে পারবেন। এটা হলো ওয়াটার কুলার হপার পঁচিশ ঘোড়া ইঞ্জিন, আর প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা। এই যে আসেন আরেকটা দেখাই,
বর্তমান কাজের জিনিসগুলো
এই যে এইটা হচ্ছে বিশ ঘোড়া, কিন্তু সাইফিং কোম্পানির ইঞ্জিন বিশ ঘোড়া। এটা হচ্ছে এয়ার কুলার, এয়ার কুলার দেখেন, এটা হচ্ছে আমরা প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর একটা দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু বিশ ঘোড়া, এটা হচ্ছে আমরা প্রাইস রেখেছি পঁচিশ হাজার টাকা। ইঞ্জিনগুলো সম্বন্ধে ফুল ধারণা আমরা চেষ্টা করছি কিছুটা দেওয়ার, আর আপনারা কিন্তু কল দেওয়ার মাধ্যমে ধারণা পেয়ে যাবেন। যদি নিতে চান আমাদের এই নাম্বারে অর্ডার করলে ইঞ্জিনগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিন্তু সেল দিয়ে থাকি।
আমি বেচতে পারবো না, আপনারা কিনতে পারবেন।
আজকে এই মালটা দিলে
এই যে আরও আছে পঁচিশ ঘোড়া আছে, বিশ ঘোড়া আছে, অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। সবগুলো তো আর দেখানো ওইভাবে সম্ভব হয় না। আপনারা যদি নিতে চান পরে কল দিলে কিন্তু আপনারা সব কিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা পিস মানে যদি আমরা আপনারা নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব কোয়ালিটির সব ঘোড়া, চার ঘোড়া থেকে শুরু করে আমাদের কাছে চল্লিশ ঘোড়া পর্যন্ত ইঞ্জিন কিন্তু আপনারা পাবেন।
বাংলা বাইন্ডিং মাল যদি আপনি
আর এই যে দেখতে পাচ্ছেন ভারী কাজে ব্যবহার করার জন্য ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই কোম্পানি বাইন্ডিং হবে
আপনারা power tiller, hauler, trawler, mixer machine, মাড়াই কল, সমিল, রাইস মিল, ইটের ভাটা, বিভিন্ন যানবাহনেও কিন্তু আমাদের ইঞ্জিনগুলো ব্যবহার করতে পারবেন। ইঞ্জিনগুলোর কোনো সমস্যা নাই, ইঞ্জিনগুলো ফুল রেডি আছে। আমরা ইঞ্জিন খুব দেখে শুনে নিয়ে আসি, আমরা যেভাবে নিয়ে আসি ওইভাবে রাখি, আর আপনাদেরকেও কিন্তু ওইভাবে দিয়ে দিই।
না ভাই, না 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 ভাই, আমি
তো এই ইঞ্জিনগুলো আপনারা যদি নিকটবর্তী জেলা থেকে দেখে থাকেন, আপনারা মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ থেকে দেখে থাকলে আপনারা গাংনী বাঁশবাড়িয়াতে আসলেই Meherpur to Kushtia road main সড়কের পাশেই কিন্তু আমাদের শোরুমের অবস্থান। আপনারা বাঁশবাড়িয়া বাজারে আসলে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের শোরুম দেখাই দেবে যে আল্লার দান কৃষি মেশিনারিজে যাব।
না ভাই,
তো সমত ভিউয়ার্স, আর যদি দূর থেকে দেখে থাকেন তো ইঞ্জিনগুলো আপনারা কিভাবে নেবেন, আপনারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আপনারা আমাদেরকে কল দিলেই আপনাদের ঠিকানা বললে যদি কুরিয়ার সার্ভিস অফিস থাকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা আমাদের ইঞ্জিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলছি, সেটা হচ্ছে আপনারা যদি ইঞ্জিন প্রয়োজন হয় তাহলে আমাদেরকে কল দিবেন। আর বিভিন্ন সময় বিভিন্ন জন কল দিয়ে থাকেন, তো ইঞ্জিন যদি আপনাদের নিতান্তই প্রয়োজন হয়ে থাকে তাহলে কল দিবেন, কল দিলেই আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো পেয়ে থাকবেন। আপনারা দশজন কল দেন আর আমরা আমাদের কিন্তু একজনকে ধরতে হয়। তো আপনারা যদি প্রয়োজন না হয় তাহলে আমাদেরকে কল দেওয়ার দরকার নাই। যদি আমাদের ইঞ্জিনগুলো আপনাদের প্রয়োজন হয় তাহলেই কিন্তু আপনারা কল দেবেন, দিলে ডিটেলস আপনাদেরকে আমরা জানাই দিব। আর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে, আপনারা কল দিলে ভিডিও কলের মাধ্যমে আমাদের ইঞ্জিনগুলো সমস্ত কিছু আমরা দেখানোর চেষ্টা করলাম। এরপরও যদি আপনাদের দেখার কিছু থাকে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা মালগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি, তো এইভাবেই নিতে পারবেন। তো আমাদের কাছে চার ঘোড়া থেকে শুরু করে চল্লিশ ঘোড়া পর্যন্ত ইঞ্জিন আছে, পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আমাদের ইঞ্জিনগুলো নিতে পারবেন। তো সমস্ত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সব কিছু। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের শোরুমের ভালো ভালো কন্ডিশনের নতুন নতুন কালেকশনের ইঞ্জিনগুলো বা মেশিনারিজ কৃষি পণ্যগুলো আপনাদেরকে দেখানোর। তো এই ধরনের রিভিউ আপনাদের যদি ভালো লাগে, প্রতিনিয়ত যদি দেখতে চান নতুন নতুন কালেকশনগুলো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তীতে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো সমস্ত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আগামীতে আবার দেখাবে নতুন কোনো ভিডিও ভিডিওতে। আসসালামু আলাইকুম।